মুম্বাইতে একটি এইডস কনফারেন্স হয়েছিল এবং সেই কনফারেন্সের পরিসংখ্যান অনুযায়ী আমাদের বলা হয়েছিল যে মুম্বাইতে গড়ে সতেরো শতাংশ মেয়ে তাদের একাদশ শ্রেণী পাশ করার আগেই সতীত্ব হারায়।
Hridoyer Proshanti.
পরবর্তী প্রশ্নটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আব্দুল কারিমের। একজন মুসলিম পুরুষের জন্য কি খ্রিস্টান নারীকে বিয়ে করা জায়েজ? যদি হ্যাঁ হয়, তবে কি কোনো শর্ত আছে? তিনি কি তাকে বিয়ে করতে পারেন, এমনকি যদি সে যিশুকে আলাইহিসসালাম ঈশ্বর বলে বিশ্বাস করে? এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যা নিউ ইয়র্ক ইউএসএ থেকে ভাই আব্দুল কারিম জিজ্ঞাসা করেছেন যে একজন মুসলিম পুরুষের জন্য খ্রিস্টান মেয়েকে বা আহলে কিতাবের গ্রন্থধারী মেয়েকে বিয়ে করা কি জায়েজ? কোনো শর্ত আছে কি? তিনি কি তাকে বিয়ে করতে পারেন যদি সে যিশুকে ঈশ্বর বলে বিশ্বাস করে? একজন মুসলিম পুরুষের খ্রিস্টান মেয়েকে বিয়ে করার বিষয়ে আল্লাহ পবিত্র কুরআনের সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত পাঁচে স্পষ্টভাবে উল্লেখ করেছেন, আজ তোমাদের জন্য পবিত্র ও ভালো বস্তু হালাল করা হল। আহলে কিতাবদের খাবার তোমাদের জন্য হালাল এবং তোমাদের খাবার তাদের জন্য হালাল, এবং বিবাহের জন্য হালাল সতী সাধ্বী মমিন নারী মহসানাত, এবং তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের সতী সাধ্বী নারী মহসানাত। সুতরাং কুরআনের এই আয়াতের ভিত্তিতে কুরআন খুব স্পষ্ট এবং এটি বলে যে একজন মুসলিম পুরুষ আহলে কিতাব থেকে একজন সতী সাধ্বী নারীকে বিয়ে করতে পারে। কিছু লোক আছে যারা বলে, ঠিক আছে, নবীর সময় আহলে কিতাবরা বিশ্বাস করত না যে যিশু ঈশ্বর ইত্যাদি। যারা এটি বলে তারা ভুল বলছে, তারা কুরআন জানে না। কুরআন সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত ভদ্রয়ে উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করত যিশু ঈশ্বর। এটি বলে যে তারা ত্রিত্ববাদে বিশ্বাস করত এবং তারা বলত যিশু আল্লাহর পুত্র। কিন্তু অধিকাংশ আলেম তাদের সবাই বলেন যে এটি জায়েজ যতক্ষণ পর্যন্ত সে সতী সাধ্বী চেস্ট। এটি একটি মাপকাঠি। আহলে কিতাবের কোনো নারীকে আপনি বিয়ে করতে পারেন, তার উপর শর্ত আরোপ করা হয়েছে এবং কুরআনের সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত পাঁচে বলা হয়েছে যে আপনি মুমিনদের মধ্য থেকে সতী সাধ্বী নারী মোহসানাত এবং আহলে কিতাবদের মধ্য থেকে সতী সাধ্বী নারীকে মোহসানাত বিয়ে করতে পারেন। শর্ত হল তাকে সতী হতে হবে। এখন এই শর্তের ভিত্তিতে একজন সতী নারীর কাছে আপনি অন্ততপক্ষে যা আশা করতে পারেন, সতী বা মোহসানাত হওয়ার জন্য বিভিন্ন শর্ত রয়েছে। সর্বনিম্ন সর্বনিম্ন শর্ত হল তাকে কুমারী হতে হবে। এবং আজ আমরা দেখতে পাই, যেহেতু প্রশ্নটি ইউএসএ নিউ ইয়র্ক থেকে করা হয়েছে, আজ আমরা জানি পশ্চিমা দেশগুলোর পরিসংখ্যান অনুযায়ী তারা বলে যে স্কুলে দশ শতাংশ মেয়ে তাদের সতীত্ব হারায়। অন্যান্য পরিসংখ্যানে বলা হয় যে কলেজ বা বিশ্ববিদ্যালয় পাশ করার সময় পঞ্চান্ন শতাংশ মেয়ে তাদের সতীত্ব হারায়। কেউ কেউ বলে জণ্ঠ শতাংশ। এমনকি আপনি যদি ইউরোপ বা যুক্তরাজ্যের পরিসংখ্যান জানেন, অধিকাংশ পরিসংখ্যান প্রায় সবাই বলে যে একজন নারী যখন তার বিশ্ববিদ্যালয় পাশ করে সতেরো শতাংশ, তবে সবাই একমত যে এটি পঞ্চাশ শতাংশের বেশি। তাই মোহসানাত বা সতী হওয়ার অন্যতম ন্যূনতম মাপকাঠি হল আপনাকে কুমারী হতে হবে। আরও অনেক মাপকাঠি আছে। সুতরাং এর ভিত্তিতে আপনি পশ্চিমা দেশে খুব কমই এমন নারী পাবেন যিনি সতী হবেন। এবং আমি বোম্বেতে মুম্বাই জন্মগ্রহণ করেছি, আমি আমার জীবন মুম্বাইতে কাটিয়েছি, আমি মুম্বাই থেকে আমার মেডিকেল কলেজ পাশ করেছি এবং আমার মনে আছে যে আমি আমার মেডিকেল কলেজ পাশ করার পর একবিংশ শতাব্দীর শুরুর দিকে দুই হাজার দুই বা দুই হাজার এক সালে মুম্বাইতে একটি এইডস কনফারেন্স হয়েছিল এবং সেই কনফারেন্সের পরিসংখ্যান অনুযায়ী আমাদের বলা হয়েছিল যে মুম্বাইতে গড়ে সতেরো শতাংশ মেয়ে তাদের একাদশ শ্রেণী পাশ করার আগেই সতীত্ব হারায়। এবং এটি আমার কাছে ছিল মর্মান্তিক। বোম্বে, ভারত, আমেরিকা বা পশ্চিমা দেশগুলোর চেয়ে অনেক বেশি রক্ষণশীল এবং এটি দুই বছর আগের কথা। তাই আজ আমরা জানতে পারি যে এই একবিংশ শতাব্দীতে বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে এবং এখন প্রাচ্যের দেশগুলোতেও একজন নারীর সতী থাকা খুব কঠিন এবং আলেমরা তাদের অধিকাংশই নিরুৎসাহিত করেন, যদিও এটি জায়েজ, কিন্তু তারা বলেছেন তাদের সতী হতে হবে। তাই আহলে কিতাব থেকে আপনি সতী নারী কোথায় পাবেন? একজন সতী খ্রিস্টান নারী, এবং এমনকি যদি আপনি বিয়ে করেন, এরপরে আমরা যে সমস্যা দেখি তা অভূতপূর্ব। একজন মুসলিম পুরুষ খ্রিস্টান বা ইহুদি মেয়েকে বিয়ে করার পর খুব বেশি সম্ভাবনা থাকে যে সেই বিয়ে সফল হবে না। এবং আমরা দেখতে পাই যে পোশাকের ধরন আলাদা, খাওয়ার ধরন আলাদা, আচরণের ধরন আলাদা। এবং কল্পনা করুন পরিচ্ছন্নতা সেখানে নেই। কল্পনা করুন খ্রিস্টান নারী মাসিকের সময় স্বামীকে নাও জানাতে পারে। এবং আমরা জানি চক্র চলাকালীন সহবাস করা হারাম। সে কি নিজেকে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবে? খাদ্যাভ্যাস আলাদা। এবং পশ্চিমা বিশ্বে এটি বেশ সাধারণ যে অনেক মুসলিম পুরুষ খ্রিস্টান নারীকে বিয়ে করে এবং এই পুরুষরা আসলে খুব একটা ধর্মপালনকারী মুসলিম নয়। তাই আমরা তাদের যা করতে দেখি তা হল, বিয়ের পর যখন তারা মুদি দোকানে যায়, তারা তাদের স্ত্রীর জন্য মদ কিনছে, তারা তাদের স্ত্রীর জন্য শুকরের মাংস কিনছে। তারা হয়তো নিজেরা পান করে না, কিন্তু তারা তাদের স্ত্রীর জন্য কিনছে। তাদের অনেকে হয়তো বিয়ের আগে পান করত, আবার অনেকে যারা পান করত না তারা বিয়ের পর মদ পান শুরু করে। এই সব কিছুই সাধারণ। এবং আমরা দেখতে পাই যে অনেক সময় যদি বিয়েটা না টেকে তবে তা বিবাহ বিচ্ছেদে শেষ হয়। এবং যখন বিবাহ বিচ্ছেদ হয় এবং যদি আপনার সন্তান থাকে, তখন আপনার মোহাম্মদ এবং আপনার আবদুল্লাহ এবং আপনার ফাতিমা এবং আপনার খাদিজা চার্চে যাচ্ছে। তাই আমি ব্যক্তিগতভাবে আমি পরে আমার মত দেব। অধিকাংশ আলেমদের অতিরিক্ত মাপকাঠি হল তারা মুসলিম পুরুষকে আহলে কিতাবের নারীকে বিয়ে করতে উৎসাহিত করেন না। এটি জায়েজ, কিন্তু মাপকাঠি হল তাকে মোহসানাত সতী হতে হবে। এবং আপনি মোহসানাত কোথায় পাবেন? এবং এমনকি আপনি মোহসানাত পেলেও সেখানে আটটি সমস্যা আছে। তাই একজন ধর্মপ্রাণ মুসলিম কখনোই এতে পা বাড়াবে না। এবং আপনার কাছে আসা অধিকাংশ ক্ষেত্রে যখন একজন মুসলিম পুরুষ খ্রিস্টান মেয়েকে বিয়ে করছে, নন সি নয় শতাংশ ক্ষেত্রে এগুলো প্রেমের বিয়ে। যেই মুহূর্তে আপনার গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড আছে, তার মানে আপনি সতী নন। তাই আপনি কি কোনো মেয়ের সাথে বাইরে যান, সিনেমা দেখতে যান, পার্টিতে যান, নাচতে যান, সেখানে সে তার সতীত্ব কোথায় রেখে আসে? এমনকি নাচতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়ার নামে বাইরে যাওয়াও সতীত্বের মূল্যের বিরোধী। তাই যদি আপনি খ্রিস্টান নারীর ক্ষেত্রে কঠোর মাপকাঠি প্রয়োগ করেন, আপনি খুব কমই তাকে খুঁজে পাবেন। এবং এই একবিংশ শতাব্দীতে এই পরামর্শটি বাস্তবে অনুসরণ করা খুব কঠিন। এবং আমরা জানি বিয়ের পর কি সমস্যা হতে পারে। ইবনে আব্বাস রাহ এর মতো অনুযায়ী, আল্লাহ তাঁর উপর সন্তুষ্ট হন, তিনি বলেন যে একজন মুসলিম পুরুষ কেবল একটি ইসলামী রাষ্ট্রে আহলে কিতাবের নারীকে বিয়ে করতে পারে। সে কোনো বিদেশি দেশে, অমুসলিম দেশে খ্রিস্টান বা ইহুদি নারীকে বিয়ে করতে পারে না। এবং একদল আলেম আছেন যারা ইবনে আব্বাস রাহের এই মতের সাথে একমত, আল্লাহ তাঁর উপর সন্তুষ্ট হন। এবং আমি সেই মতের সাথে একমত হতে যাচ্ছি, কারণ যদি আপনি অমুসলিম দেশে খ্রিস্টান মেয়েকে বিয়ে করেন এবং যদি কিছু ঘটে, তবে তারা তাদের আইন অনুসরণ করবে, তারা ইসলামী আইন অনুসরণ করবে না। যদি বিবাহবিচ্ছেদ হয়, তবে আপনার সন্তানরা, যেমন আমি উল্লেখ করেছি, মোহাম্মদ, সুলতান, আবদুল্লাহ, খাদিজা, ফাতিমা চার্চে যাবে। তাই স্বাভাবিকভাবেই এটি মোটেও উৎসাহিত করা হয় না। তাই আমি এই মতের সাথে একমত যে খ্রিস্টান নারীকে বিয়ে করা কেবল তখনই জায়েজ, এক নম্বর, তাকে সতী হতে হবে এবং দুই নম্বর, একটি ইসলামী রাষ্ট্রে হতে হবে। ইবনে আব্বাস রাহের মতের সাথে একমত হওয়ার পাশাপাশি কুরআন অধ্যয়নের ওপর ভিত্তি করে আমার ব্যক্তিগতভাবে আরেকটি শর্ত আছে। আমি নিজেকে আলেম বলে দাবি করি না, আমি জ্ঞানের ছাত্র এবং আমার বিশেষত্ব হল ইসলামী তুলনামূলক ধর্মতত্ত্ব। তাই কুরআনের ওপর ভিত্তি করে আমার অতিরিক্ত মাপকাঠি আছে। এটি আমার মাপকাঠি নয়, এটি আমার কুরআন অধ্যয়নের ফল। যেমন আমি আমার উত্তরের শুরুতে উল্লেখ করেছি, আল্লাহ সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত পাঁচে খুব স্পষ্ট, আজ তোমাদের জন্য পবিত্র ও ভালো বস্তু হালাল করা হল, আহলে কিতাবদের খাবার তোমাদের জন্য হালাল, এবং আয়াতটি চলতে থাকে, এবং বিবাহের জন্য হালাল সতীসাধ্যী মুমিন নারী এবং তোমাদের পূর্বে যাদের কিতাব দেওয়া হয়েছে তাদের সতীসাধ্যী নারী মুহসানাত, এই আয়াতটি সেখানে ছিল। কিন্তু কুরআনে সূরা বাকারাহ অধ্যায় দুই আয়াত দুই একে একটি আয়াত আছে যা বলে, আর তোমরা মুশরিক নারীদের বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে, এবং একজন মুমিন কৃতদাসী একজন মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও সে তোমাকে মুগ্ধ করে। তার মানে কুরআন খুব তারা সূরা বাকারাহ অধ্যায় দুই আয়াত দুই একে শর্ত দিয়েছে যে একজন মুসলিম কেবল একজন মুমিন নারীকে বিয়ে করতে পারে, একজন মুসলিম মুশরিকাকে বিয়ে করতে পারে না, অমুসলিমকে বিয়ে করতে পারে না যতক্ষণ না সে মুসলিম হয়। একজন মুসলিম নারী যে দাসী বা বাঁদী, সে একজন অবিশ্বাসী বা মুশরিক নারীর চেয়ে অনেক উত্তম, এমনকি যদি সে তোমাকে মুগ্ধ করে। সে বিশ্বের সবচেয়ে ধনী নারী হতে পারে, সে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী হতে পারে, সে খুব আকর্ষণীয় হতে পারে, কিন্তু একজন বিশ্বাসী নারী যে দাসী, যে বাঁদী, সে একজন মুসলিম পুরুষের জন্য একজন অবিশ্বাসী বা অমুসলিম নারীর চেয়ে অনেক উত্তম। এটি খুব স্পষ্ট। তার মানে আপনি হিন্দুকে বিয়ে করতে পারেন না। কিন্তু কোরআনে সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত পাঁচ একটি ব্যতিক্রম আছে যে আপনি আহলে কিতাব থেকে সতী নারীকে বিয়ে করতে পারেন। কুরআন সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত বড়ে খুব স্পষ্ট। কেউ বলতে পারে যে তারা আহলে কিতাবরা শিরক করছে, তারা কুফরি করছে, যারা বলে যে আল্লাহ হলেন মাসিহ মারিয়ামের পুত্র। তার মানে কুরআন সূরা মায়েদা অধ্যায় পাঁচ আয়াত বড়ে খুব স্পষ্ট যে খ্রিস্টানরা বলে আল্লাহ হলেন মাসিহ মারিয়ামের পুত্র, এবং আয়াতটি চলতে থাকে। অথচ মাসিহ বলেছিলেন, হে বনি ইসরাইল, তোমরা আমার রব এবং তোমাদের রব আল্লাহ ইবাদত করো। নিশ্চয় যে আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার বাসস্থান হবে জাহান্নাম, এবং জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সুতরাং কুরআনের এই আয়াতের উপর ভিত্তি করে যে কেউ আল্লাহর সাথে শরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। অধিকাংশ খ্রিস্টান যীশু খ্রিস্টকে আলাইহিসসালাম সর্বশক্তিমান ঈশ্বর বলে বিশ্বাস করে শিরক করে। তারা ত্রিত্ববাদে বিশ্বাস করে। সূরা বাকারাহ অধ্যায় দুই আয়াত দুই বাক বলে আপনি এমন কাউকে বিয়ে করতে পারেন না যে শিরক করে। তাই এইসব আয়াত একসাথে করলে আপাত দৃষ্টিতে একটি স্ববিরোধিতা মনে হয়। যদি আল্লাহ কুরআনে খুব স্পষ্ট হন এবং কুরআন বলে একজন মুমিন মুশরিকাকে বিয়ে করতে পারে না, তাহলে সূরা মায়েদা কিভাবে বলল যে আপনি আহলে কিতাবকে বিয়ে করতে পারেন? এটি কেবল স্ববিরোধিতা। এবং আল্লাহ কুরআনে সূরা নিসা অধ্যায় চার আয়াত ও বিয়ে খুব স্পষ্ট। তারা কি কুরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না?
যদি এটি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে তারা এতে অনেক অসঙ্গতি পেত। তাই কোনো স্ববিরোধিতা থাকতে পারে না। তাই আলহামদুলিল্লাহ, যেহেতু আমি তুলনামূলক ধর্মতত্ত্বের ক্ষেত্রে আছি, কুরআনের একটি আয়াত আছে যা এই প্রশ্নের উত্তর দেয়। আল্লাহ কুরআনের সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো বলেন, তোমরাই হলে সর্বোত্তম জাতি, মানবজাতির কল্যাণের জন্য তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে, কারণ তোমরা সৎ কাজের নির্দেশ দাও এবং অসৎ কাজে নিষেধ করো এবং আল্লাহর ওপর ঈমান রাখো। সুতরাং কুরআনের এই আয়াতটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, যা বলছে যে মুসলিম উম্মাহ হল মানবজাতির জন্য উদ্ভূত সর্বোত্তম জাতি, এবং কারণ হল আমরা সৎ কাজে নির্দেশ দিই এবং অসৎ কাজে নিষেধ করি এবং আমরা আল্লাহর ওপর ঈমান রাখি। এটি একটি খুব বিখ্যাত আয়াত, কিন্তু এটি সম্পূর্ণ আয়াত নয়, এটি আয়াতের অর্ধেক। আয়াতটি চলতে থাকে। যদি আহলে কিতাবরা ঈমান আনত, তবে তা তাদের জন্য ভালো হতো। তাদের মধ্যে কিছু আছে যারা মুমিন, কিন্তু তাদের অধিকাংশই পাপাচারী, ফাসিক। সুতরাং এখানে সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত এখার এ আল্লাহ বলছেন যে আহলে কিতাবদের মধ্যে মুমিন আছে, কিন্তু অধিকাংশই পাপাচারী। তাই একটি মাপকাঠি যা সব আলেম একমত, তা হল আহলে কিতাবের নারীকে মুহসানাত সতী হতে হবে, এবং এতে কোনো সন্দেহ নেই। ইবনে আব্বাস রাহ, আল্লাহ তার ওপর সন্তুষ্ট হন, তিনি আরেকটি মাপকাঠি জুড়ে দিয়েছেন যে বিয়ে কেবল একটি মুসলিম রাষ্ট্রে হতে হবে, অন্যথায় বৈধ নয়। মুমিনাত তার মানে বিশ্বাসী, তার মানে তারা বিশ্বাস করে না যে যিশু ঈশ্বর, তারা ত্রিত্ববাদে বিশ্বাস করে না। তাই আপনি কেবল সেই মুহসানাতকে বিয়ে করতে পারেন। এটি সূরা বাকারাহ অধ্যায় দুই আয়াত দুই আয়াতের সাথে সাংঘর্ষিক হবে না। তাই আমার মতে, আমার বিনীত অধ্যয়নে আমি নিজেকে আলেম দাবি করি না। নারীটি সতী হওয়া এবং এটি একটি ইসলামী রাষ্ট্রে হওয়ার পাশাপাশি অতিরিক্ত মাপকাঠি বা তৃতীয় মাপকাঠি হল তাকে একজন মুমিন হতে হবে। তার মানে তার বিশ্বাস করা উচিত নয় যে যিশু ঈশ্বর, তার ত্রিত্ববাদে বিশ্বাস করা উচিত নয়। এবং নবীর সময়ে এমন লোক ছিল। উদাহরণ হল ওয়ারাকা ইবনে নাওফাল। তিনি খাদিজার রাহ চাচাতো ভাই ছিলেন এবং তিনি একজন মুমিন ছিলেন। তিনি খ্রিস্টান ছিলেন, কিন্তু তিনি মুমিন ছিলেন। সেই কারণেই আপনি খুব কম সাহাবি পাবেন। এটি জায়েজ, আমি বলছি না হারাম, কিন্তু শর্ত আছে যে নারী খ্রিস্টান বা ইহুদি নারীকে সতী হতে হবে, ইসলামী রাষ্ট্রে হতে হবে এবং মুমিন হতে হবে। তার শির্ক করা উচিত নয়। সেই কারণেই খুব কম সাহাবি ছিলেন। আমার মনে হয় খুব কম সাহাবি ছিলেন যাদের আহলে কিতাব থেকে স্ত্রী ছিল। কিন্তু বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে মুসলিমদের প্রতি আমার উপদেশ হল, এই আয়াতের অন্যায্য সুযোগ নেবেন না এবং ভাববেন না যে এটি ঠিক আছে। এই আয়াতটি খুব স্পষ্ট যে তাকে একজন মুহসানাত হতে হবে। সতী নারী পাওয়া অত্যন্ত কঠিন, এবং যদি আপনি ইবনে আব্বাস রাহের শর্ত প্রয়োগ করেন যে এটি একটি মুসলিম রাষ্ট্র হতে হবে, কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্নটি নিউ ইয়র্ক থেকে, পশ্চিমা দেশ থেকে, আমি পুরোপুরি দ্বিমত পোষণ করব যে একজন মুসলিম পুরুষের আহলে কিতাব থেকে কোনো নারীকে বিয়ে করা উচিত, বিশেষ করে পশ্চিমা দেশে। এমনকি ইসলামী দেশেও তাকে মুহসানাত হতে হবে এবং তাকে একজন মুমিন হতে হবে, তাকে একজন একত্ববাদী নারী হতে হবে। এবং আমরা যা দেখতে পাই যে এই বিয়েগুলোর অধিকাংশই প্রেমের বিয়ে।
সে কিভাবে মোহসানাত হতে পারে? ঠিক আছে, যদি আপনি এমন একজন নারীকে পান যিনি খ্রিস্টান ছিলেন এবং islam গ্রহণ করেছেন, কারণ তিনি islam পছন্দ করেছেন, কোনো সমস্যা নেই। কেউ islam গ্রহণ করেছে এবং সে নও মুসলিম এবং তারপর আপনি বিয়ে করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি তার প্রেমে পড়েন, আপনারা একসাথে কলেজে যান বা আপনারা একসাথে বিশ্ববিদ্যালয়ে যান বা আপনারা একসাথে কাজ করেন এবং তারপর আপনারা প্রেমে পড়েন এবং তারপর আপনারা বলেন যে islam অনুমতি দেয় এবং তারপর আপনারা হয়তো কাজীর কাছে যান এবং হয়তো নামকাওয়াস্তে শাহাদাহ পাঠ করেন। এটি কেবল প্লাস্টিক সার্জারি। খুব বেশি সম্ভাবনা আছে যে আমাদের সন্তানরা ডট পেম। আমি পুরোপুরি দ্বিমত পোষণ করি এবং এই ধরনের মুসলিমরা ধর্মপালনকারী মুসলিম নয়। একজন ধর্মপালনকারী মুসলিম আসলে খ্রিস্টান মেয়ের প্রেমে পড়বে না, তাই স্বাভাবিকভাবেই, কারণ আপনার দিন দুর্বল এবং তারপর আপনি কুরআনের আয়াত থেকে অজুহাত নেন এবং বিয়ে করেন। আমি জায়েজকে হারাম করছি না, আমি বলছি শর্ত আছে এবং এই শর্তগুলো পূরণ করা খুব কঠিন, খুব খুব কঠিন। তাই মুসলিম যুবক এবং তরুণদের প্রতি আমার উপদেশ হল, দয়া করে খ্রিস্টান নারীকে বিয়ে করার অজুহাত হিসেবে কুরআনের এই আয়াতটি ব্যবহার করবেন না। বিভিন্ন শর্ত আছে, এই শর্তগুলো পূরণ করা প্রায় অসম্ভব এবং অমুসলিম দেশে এটি করাও অনেক আলেমের মতে জায়েজ নয় এবং আমি তার সাথে একমত। এবং এগুলো কেবল মোহ বা পশ্চিমা দেশে থাকার ফল। আপনি কাজে যান, আপনি স্কুলে যান, তাই এই জিনিসগুলো থেকে আমাদের দূরে থাকা উচিত। যদি আপনি সত্যিই কোনো নওমুসলিম মেয়েকে পান যে islam গ্রহণ করেছে, আপনি প্রেমে পড়েছেন বলে নয়, এবং সে ইসলামের নীতিগুলো মেনে চলছে এবং সে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে এবং একজন ভালো শালীন নারী, তবে কোনো সমস্যা নেই। কিন্তু দয়া করে প্রেমে জড়াবেন না এবং তারপর বলবেন ইসলামে অনুমতি আছে। দয়া করে এটি থেকে দূরে থাকুন। এটি কেবল আপনার জন্য খারাপ হবে না, বরং আপনার পরবর্তী প্রজন্মের জন্য খারাপ হবে। আশা করি প্রশ্নের উত্তরটি পেয়েছেন।